না না বিড়ি নিয়ে আসতে হবে না, বিড়ি আছে অত হয়ে যাবে। হ্যাঁ তোর বাচ্চা হবে? কি ব্যাপার শুচ্ছে কেন বা ঘুম ধরছে নাকি?
ও ও আব্দুল্লাহ তু ও
ওট ওট
তোকে বে বে তোকে কিসে হুড়িয়া লাগলো আমি জানতারি নি ভাই। রাতের বেলা বলি, দিনের বেলা হলে গান ফেটে দিতাম রে।
শালারা খালি বিড়ি খাবো বিড়ি খাবো, কাজ না করতে বিড়ি খাবো বিড়ি খাবো। আগে কাজ টুজ কর তবে তো বিড়ি খাবি। চ চ চ বিড়ি দেবো ঠিক।
বে বে চ চ চ চ চ চ চ চ চ।
চ চ। আর কত দূরে ভাই? কানা স্টপ স্টপ স্টপ। বে কানা, এ বে তো কানার মাঝে দেখ, কানার মাঝে দেখ। ও নিয়ে আয় নিয়ে আয়, তাড়াতাড়ি বলে। এই শালা কানাদেরকে নেই জানে অশান্তি গো।
হ্যাঁ তা বল আমাকে আগে। শালারা রাতের বেলা বলি, দিনের বেলা হলে আর রাস্তা ভুল করি আমি। চ। হ্যাঁ রাতের বেলা বলি।
বে এই দে এই দে এই লালটার ভুঁই দে এখানে কেন চিনতে লে।
কই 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 লাটা কই? ও এইখান। ও তাহলে কাট।
কে তোর বাপের ভুঁই, তোর নানার ভুঁই, আর এপাশ তোর নানির ভুঁই। শালা ভাগ করছে নাকি তো? শালা গরু নাকি ধান কাটতে বলে, আর ভাগ করছে ধান। এলে এলে বাদ দে, ধান কাটতে লাগ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দেখ যে এই ঠসা আমার কাছে লাগে কেন এনেছিস? দাঁড়া, তুই তুই এই সিধা কাট, আর নাজমুল তো এই সিধা কাট, আর আমি ও সরি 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 নাজমুল তো এই সিধা কাট, আর আব্দুল্লাহ তো এই সিধা, আমি এই সিধা কাটছি, কাট এই সিধা।
ও আচ্ছা পায়ে কাটবো তো।
হ্যাঁ হ্যাঁ কাট এই সিধা কাট।
আচ্ছা আচ্ছা এবার বুঝতে পেরে। তাহলে হ্যাঁ হ্যাঁ তাহলে শুরু কর।
হ্যাঁ আপা লে কাট। আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। লাগ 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 লাগ।
কিছুক্ষণ পর।
এ এ
কি হলো বে তোকে? হবে খেপার মতন বকছি কেন? কি কানা কই? কেন তোর কাছে তো ছিল বে, না আগে পালিয়ে গেল? আগেও তো যায়নি, তোর কাছে তো ছিল। বে বে তোর আবার ভুঁই পরে কাটবি। চ
কি হলো বে তোদেরকে বে? অত ছুটি বেড়াইলে হবে, ধান কাটা নেবে আমরা জায়গা নেবে।
ধানই তো কাটবো, তোর আবার বাদ দে এখন, লালটা কাটবো। তো লালটা
ও এখানে লাল তার ভুল। আয় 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 আয়।
এখানে এখান এইখান কাট, এইখান।
ও এইখান এইখান বে দেখ, রাতের বেলা বলি, দিনের বেলা হলে লালটার ভুঁই কাটতাম, রাতের বেলা বাপের ভুঁই কাটছিলাম জানতারি নিছে। রাতের বেলা বলি, দিনের বেলা হলে লালটার ভুঁই কাটতাম আমি। যা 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 যা, ছুটি বেড়ালে হবে না, ধান কাটতে কাটতে বেলাতে মারবে।
কি ব্যাপার বে কানা? এ ভাই দেখ, তোকে আর কাটতে হবে না, তুই খুব কেটাচ্ছি, তুই লোক এখানে বস থাক, ঠিক আছে? তুই মেলা কেটে দেখি, তোকে বসে যা। হুম
দেখ ভাই, তোরা আমাকে এত মায়া করিস, তোরা আমার জানের ভাই রে। ও এখানে আছি তো, তোরা এত মায়া করিস, জানে ভাই রে আমার। চ তাই তাই হবে, চ চ।
বস বস,
তাহলে তোরা তুই আমাকে পয়সা দিবি না নাকি? হ্যাঁ তোরা আমাকে?
তুই বস কেন?
হ্যাঁ ও তা যা, এইখানেই বসলাম।
শোন ভাই,
হ্যাঁ হ্যাঁ বল।
তুই চা বেড়ি সবই পাবি সময় সময়, ঠিক আছে?
হ্যাঁ
চা বেড়ি সবই পাবি, ঠিক আছে? পয়সা পাবি, চিন্তা করিস না।
যা। হ্যাঁ ভালো বন্ধু রে, কষ্ট করে কাটতে হয় তাহলে। দিনের বেলা হলে কেটে দিতাম, রাতের বেলা বলে কাটতে পারি না। যা তাহলে কাটগা।
কি মেলা যাবি? ওরা দাঁড়া কেনে, মেলা টাইম আছে, ধানটা কেটে আমি মেলা যাবো। হ্যাঁ
ই মাগে মানে ঠাসার দল মানে কোনো কাজের লয় শালারা, শালারা কোনো কাজের লয়। রাতের বেলা বলি না, আমি লাটার কেটে ভেঙে দিতাম এবারে।
হ্যাঁ হ্যাঁ ভালো আছি ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। তুমি থাকো বসি, আমি আসছি। কি হলো বে? হ্যাঁ তোর বাচ্চা হবে? ও ভোগ লেগেছে। ও তো দাঁড়া তাহলে, আমি কানাকে বলি পাঠিয়ে দিচ্ছি, খাওয়াটা নিয়ে আসবে তাহলে। তো দাঁড়া বলছি আমি।
দেখ ভাই কানা, আমাদের দুজনে খুব ভোক লেগে বিলে, তুই যা লালটার বাড়ি থেকে দুটা ভাত দুটো নিয়ে গা, ঠিক আছে? ও এত সহজ কাজ দিলাম বলি, আর আমরা ধান দুটা কেটে দেতা করতে, ঠিক আছে?
ও কোনো টেনশন নিস না, আমি আবার তুরান যাবো তুরান চলে আসবো ভাত নিয়ে একবারে, ওর কোনো টেনশন নিস না তোরা।
না না বিড়ি নিয়ে আসতে হবে না, বিড়ি আছে অত হয়ে যাবে। হ্যাঁ ওটা কই যা তাহলে।
ই শালা কেন কি করবো? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। বে নাজমুল আমার লাঠি খান দে, লাঠি খান দে, লাঠি খান দে, লাঠি খান দে।
কি তোর মেয়া লোককে নিয়ে আসবি? ঠিক আছে ঠিক আছে, নিয়ে আসিস তাই নিয়ে আসবি, একলাই পারবি না যখন শিয়ালে খাই লিবে বলছি। ঠিক আছে।
ই শালা কেন আমি লাঠি করছি আর শালা এক বলছে, শালা ঠসা কেন এক জ্বালা।
এ লাঠি খুঁজছি তো,
ও লাঠি খান দে।
দাঁড়া দাঁড় দিছি। শালা লাঠি খুঁজছি, যখন ধরে বলতে পারে যে লাঠি খুঁজছি। এলে এলে এলে,
কই দে দে, তুই কত কত বলছে তা কানে কি শুনছি তুই ঠসা শালা।
হ্যাঁ যাও যাও, ভালোভাবে নিয়ে আসবা। হ্যালো গাইস, ভিডিওটা কীরকম লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? তো প্রথম পার্ট এটা, আর দ্বিতীয় পার্ট তো আসছে কিছুদিন পর, তো দ্বিতীয় পার্টটা দেখে আসবে, খুব ভালো লাগবে অবশ্যই প্রথম পার্টটা।
দ্বিতীয় দ্বিতীয় পার্টটা যে দেখবে তা বলবে হ্যাঁ ভিডিও হচ্ছে, আর দ্বিতীয় পার্টটা দেখাবো, তুমি চিন্তা করো না, আমি আছি তো, ঠিক আছে? তো ভিডিও কালকে ছাড়বো, কালকে বলতে এখন ব্লগ করছি তো, মানে আজ মানে এখন দেখতে পেয়েছো পেলে তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখো আর সবকে শেয়ার করে দাও। তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা খালি শেয়ার করো আর সাবস্ক্রাইব, আর কিছু নয়। বাস, লাভ you.
ঠিক আছে, টাটা বাই বাই, দ্বিতীয় পার্টে দেখা হবে।